আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান সম্পর্কে আজকের এই ভিডিও। আচ্ছা, তো তার এই ভিডিও নিয়ে কিন্তু অলরেডি বেশ জট পাকায় গেছে। তো যেটা আপনারা সবাই জানেন, যেটা আমি নিজেও আর কি এই চ্যানেলেই গতকালকেই একটা ভিডিও আপলোড করেছিলাম যে আসলে শেখ হাসিনার বর্তমান অবস্থানটা কোথায়। তো সেখানে আমরা বেশ কিছু তথ্যের ভিত্তিতে আসলে ভিডিওটা তৈরি করেছিলাম এবং সেখানে আমরা যে তথ্য পেয়েছিলাম সেই অনুযায়ী শেখ হাসিনা নাকি ভারত ত্যাগ করেছে এবং দুবাইয়ের আজমাইন শহরের শামীম ওসমানের একটি ব্যক্তিগত বাসা রয়েছে এবং সেখানে নাকি শেখ হাসিনা আশ্রয়তে আছে। তো এটা ছিল সর্বশেষ আপডেট। এবং আজকে দেখুন, আপনারা একটু স্ক্রিনে খেয়াল করেন, আমি দুইটা নিউজের স্ক্রিনশট শেয়ার করছি। তো একটা দেখাচ্ছি এনটিভি অনলাইন। তো সেখানে বলা হচ্ছে যে ভারতেই শেখ হাসিনা দুবাই স্থানান্তরের খবরটি গুজব। তো এই খবর অনুযায়ী তার কিন্তু আসলে ভারতে থাকার কথা। এখানে বলা হচ্ছে ভারতেই শেখ হাসিনা দুবাই স্থানান্তরের খবরটি গুজব। আচ্ছা, মানলাম, তাহলে আমরা ধরে নিতে পারি শেখ হাসিনা এখনো ভারতেই আছে এবং আগের যে নিউজটা আমরা শুনেছি সেটা মিথ্যা, মানলাম। কিন্তু সর্বশেষ ঢাকা পোস্টের একটা নিউজ থেকে আমি দেখাচ্ছি যে শেখ হাসিনার বর্তমান অবস্থান কোথায় জানে না সরকার। তাহলে এটা কেমন হলো? শেখ হাসিনার মতো এমন একজন মানুষ সে উধাও হয়ে গেল, মানে তার খবর কেউ জানে না। বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার, সরকার জানে না আসলে শেখ হাসিনার বর্তমান অবস্থান। এই যে সরকার রয়েছে বর্তমানে, তারা তো তার সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে, ভারতকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হবে। তো অর্থাৎ সরকার তো এতদিন যাবৎ জানতো যে শেখ হাসিনা আসলে ভারতে রয়েছে। তো আজকে কেন এরকম একটা নিউজ যে শেখ হাসিনার বর্তমান অবস্থান কোথায় জানে না সরকার? তো কিন্তু বিষয়টা কিন্তু খুবই রহস্যময়। তো এটা কেন বলা হচ্ছে, চলুন আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। মঙ্গলবার আজ, অর্থাৎ আজ মঙ্গলবার 8ই অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানের বিষয়ে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতেও এই বিষয়ে খোঁজ করেছি, কনফার্মেশন কেউ দিতে পারেনি। আচ্ছা, তো দিল্লিতেও খোঁজ করেছে এটাই বলা হচ্ছে। তাহলে দিল্লিতে যদি খোঁজ করা হয় তাহলে দিল্লি থেকে সঠিক খবর কি তারা পাচ্ছে না? সেটাই তো বোঝা যায় যে বাংলাদেশের বর্তমান যে পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, আসলে রাষ্ট্রীয় মারফতে যে খবর তারা নেওয়ার চেষ্টা করছে দিল্লি থেকে যে আসলে শেখ হাসিনা সেখানে আছে কিনা, এই কনফার্মেশন আসলে তাকে দেওয়া হচ্ছে না। এটা কেমন কথা? মানে ইন্ডিয়া এখানে কোঅপারেট করছে না পররাষ্ট্রনীতি অনুযায়ী যেটা করার কথা।
এটা কেমন কথা? যাই হোক, তৌহিদ হোসেন বলেন, মিডিয়ায় আপনারা যেমন দেখেছেন আমরাও দেখছি যে উনি আমিরাতের আজমানে গেছেন, যেটা গতকালকের ভিডিওতে আমরা বলছিলাম, তবে আমরা কনফার্ম হতে পারিনি। এবং বলা হচ্ছে যে দুবাইয়ের কূটনৈতিক যে সূত্র রয়েছে সেখান থেকেও নাকি দুবাইয়েও যে শেখ হাসিনা আছেন কিনা সেটাও নাকি কনফার্ম করা যাচ্ছে না। তো এই জিনিসটা আসলে আর কতদিন ঘোলাটে থাকবে? এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জায়গা, যে যার জন্যেই বাংলাদেশে এত কিছু হলো, যার নিপীড়নেই বাংলাদেশের এতগুলা মানুষ 15টা বছর ধরে নিপীড়িত হলো, তাকে আবার বিচারের আওতায়ও নিয়ে আসা হচ্ছে, যার এত কুকর্মের কারণে আজকে বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের এই বেহাল দশা, তার খবর বর্তমান সরকার পর্যন্ত জানে না। এটা আসলে কেমন কথা? তো এইটা আসলে ততদিন পর্যন্ত কিন্তু ধোঁয়াশাই থেকে যাবে যে যতদিন না তার অবস্থান এক্স্যাক্টলি যে কই আছে সেটা বাংলাদেশ সরকারের তরফ থেকে জানা না যায় বা জানানো না হয়। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের আসলে মতামত কি? এটা কিন্তু আমার কাছে খুবই রহস্যময় মনে হচ্ছে। যাই হোক, আপনাদের মতামত যদি থাকে অবশ্যই কমেন্টে জানিয়েন। আর সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।